আমি ৭২ নং কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার স্কুলে বন্যায় ২ ফুট শ্রেণীকক্ষ ২ ফুট পানির নিচে তলিয়ে যাওয়াতে আমরা পাশেই লাল মিয়া সাহেবের বাড়িতে শ্রেণী পাঠদান শুরু করি এবং বিগত ১৫ দিন এই পাঠদান শুরু করছি। পাঠদান কার্যক্রম আমরা বন্ধ করছি না এই কারণেই সামনে আমাদের বাচ্চাদের সমাপনী পরীক্ষা এবং মডেল টেস্ট পরীক্ষা, তো সেই কারণেই বাচ্চারা দূর দূরান্ত থেকে কলার ভেলা নৌকাতে করে অনেক কষ্ট স্বীকার করে এখানে আসে এবং আমরা এখানে ওদের পাঠদান করছি। তো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমার জোর আবেদন, আমাদের স্কুলের ফিল্ড এবং স্কুলের শ্রেণীকক্ষ মাটি দিয়ে উঁচু করে দিলে, ভরাট করে দিলে আমাদের শ্রেণী পাঠদানের সুবিধা হবে এবং আমাদের কোমলমতি বাচ্চাদের লেখাপড়ার সুযোগ সৃষ্টি হবে, এলাকার দারিদ্রতা কমে যাবে, এলাকার উন্নয়ন সৃষ্টি হবে।